তো সকলকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center। তো অনেকদিন পর আমাদের যে ব্যাকরণটা সিরিজ চলছিল, সেই ব্যাকরণ সিরিজে প্রায় আমাদের সাতটি ক্লাস কিন্তু অলরেডি নেওয়া হয়েছে, ঠিক আছে। ব্যাকরণ সিরিজে অলরেডি আমাদের কিন্তু সাতটি ক্লাস কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে, একদম সম্পূর্ণ জিরো থেকে শুরু হয়েছে। তো সেই ক্লাসগুলো যদি কেউ এখনও পর্যন্ত দেখে না থাকো, অবশ্যই আমাদের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে কিন্তু কিন্তু তোমরা প্রত্যেকটা ক্লাস কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো ব্যাকরণে যেহেতু আমাদের অলরেডি সাতটি ক্লাস হয়েছে, তো আজকের যে ক্লাসটি সেই ক্লাসটা হচ্ছে বর্ণ প্রকরণ, সরি ধ্বনি ও বর্ণ প্রকরণ যে আলোচনা চলছিল, বর্ণ প্রকরণের যে আলোচনা চলছিল, সেই আলোচনার আজকে হচ্ছে part three, a sorry part four. Part three আমাদের অলরেডি ক্লাস করানো হয়ে গেছে। সেই পার্ট থ্রি ক্লাস তোমরা কিন্তু যারা সাত নম্বর ক্লাস, সেই ক্লাসে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করা আছে। আজ যে বিষয়টা হচ্ছে সেটা ধরেছে ধ্বনি ও প্রকরণের পার্ট ফোর, অর্থাৎ এই ধ্বনি বর্ণ প্রকরণটা হচ্ছে সবথেকে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল জায়গা। তো এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল, যে কোনো ক্ষেত্রেই হোক, যদি বলি আমরা BPSC র ক্ষেত্রেই হোক বা এসএলএসটির ক্ষেত্রেই হোক বা বা পিআরটি অর্থাৎ যে প্রাইমারির ক্ষেত্রেই হোক বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যেমন হচ্ছে এসএসসি জিডি হোক, ঠিক আছে, কেপি হোক, কিছু কিছু বাংলাগত প্রশ্ন কিন্তু ব্যাকরণগত প্রশ্ন কিন্তু দেয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রেই বলবো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো যে ক্লাসগুলো করানো হয়েছে সেগুলো কিন্তু দেখতে পারো এবং খুব যত্ন সহকারে কিন্তু ক্লাসগুলো করানো হয়েছে। যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো এবং সম্পূর্ণ বিষয় কিন্তু সেই বিষয়টা আমরা আলোচনা করবো বা ভেবে দেখবো, ঠিক আছে। তো আমরা সবাই জানি যে Bpsc tre ফোরের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু অবশ্যই খুবই সামনে। তো সামনে বলতে ডিসেম্বর নাগাদ কিন্তু পরীক্ষার হওয়ার একটা সম্ভাবনা বলা হয়েছে, ডিসেম্বরের সেকেন্ড উইক, ঠিক আছে। তার নোটিফিকেশান কিন্তু অক্টোবর অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু প্রকাশিত হতে পারে, সেই বিষয়টা কিন্তু বলা হয়ে বলেছেন, ঠিক আছে। তাহলে সেই বিষয়ে আমাদের কিন্তু ব্যাকরণগত যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সঠিকভাবে কিন্তু আমাদেরকে ক্লাসগুলো করতে হবে। এসএলএসটির বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ব্যাকরণ একটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো দশম শ্রেণীর থেকে শুরু করে যে কোনো ক্লাসের কিন্তু এটা খুবই কিন্তু উপকার বলে মনে হবে ব্যাকরণ ক্লাসটি। তো আমাদের যে ক্লাসগুলো হয়েছিল টোটাল সাতটা ক্লাসে, সাতটা ক্লাসের ভিডিও কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক কিন্তু আমরা প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা ক্লিক করে কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো যারা নতুন এসে থাকবে এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং যদি সেশন ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে। তো চলো পার্ট ফোর অর্থাৎ হচ্ছে ধ্বনি ও বর্ণ প্রকরণের হচ্ছে ধ্বনি ও বর্ণ প্রকরণ হচ্ছে কি পার্ট ফোর প্রশ্ন, কি কি বিষয়গুলো আলোচনা করবো সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখে নিই।
টপিক যেটা হচ্ছে ব্যাকরণ আলোচ্য বিষয় পার্ট ওয়ান, এটা আমাদেরকে একটু ব্যাক যেতে হবে। তাহলে যে বিষয়টা হচ্ছে কি পার্ট ফোরের পার্ট ফোরের কী কী আলোচ্য বিষয় আছে সেই বিষয়টা কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব, ঠিক আছে। এবার কিন্তু কোনো ক্লাস কিন্তু বন্ধ থাকবে না, কন্টিনিউ ক্লাসগুলো হতে থাকবে। ব্যাকরণগত যে সকল ক্লাসগুলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা হবে এবং প্রত্যেকটা বিষয় কিন্তু, ঠিক আছে। তো এইখানে যেটুকু আলোচনা করবে ইয়ার বাইরে কিন্তু কোনো প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা খুবই কম যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। তো চলো পার্ট ওয়ানে যেটা প্রথমে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে কি উষ্মবর্ণ। তো উষ্মবর্ণ আমরা কাকে বলবো, ঠিক আছে। উষ্মবর্ণ কাকে বলছি আমরা? না, এর যে সংজ্ঞাটা দেওয়া আছে উষ্মবর্ণের যে সংজ্ঞা, উষ্মবর্ণের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা যে কি, যে সব ব্যঞ্জন ব্যঞ্জন উচ্চারণকালে কি হয়, উত্তপ্ত শ্বাসবায়ু মুখ দিয়ে নির্গত হয়, তাকেই বলা হচ্ছে কি উষ্মবর্ণ। তাহলে আমরা কি পাচ্ছি, ন যে সকল ব্যঞ্জনবর্ণ উচ্চারণকালে উত্তপ্ত সে শ্বাসবায়ু মুখ দিয়ে নির্গত হয় তাকে বলা হচ্ছে কি উষ্মবর্ণ বলা হয়। তাহলে যখন আমরা কোনো ব্যঞ্জনবর্ণ বা যে সকল ব্যঞ্জনবর্ণগুলো আমরা উচ্চারণ করার সময় যখন সম্পূর্ণরূপে উচ্চারণ করব তখন কী হবে, মুখ থেকে যদি কোনো রকম গরম বাতাস হোক, যখন গরম বাতাস বার হবে তখন সেটাকে বলছি আমরা কি উষ্মবর্ণ বলা হচ্ছে। এবার হচ্ছে উষ্মবর্ণ কোনটা, উদাহরণ যদি আমরা দেখি উষ্মবর্ণ হচ্ছে আমরা যদি মনে রাখার বিষয় যদি বলি তালেবস্য, পেটকাটা মূর্ধন্যস্য, দন্তেস্য এবং হ, এই চারটা হচ্ছে কি উষ্মবর্ণ। যদি এটা শর্ট ট্রিক আমরা দেখতে যাই, ঠিক আছে, এটা যদি আমরা শর্ট ট্রিক মনে রাখার যদি বিষয় করতে যাই, শর্ট ট্রিক, ঠিক আছে, যে উষ্মবর্ণ যে চারটে আছে সেই উষ্মবর্ণ চারটাকে আমরা মনে রাখবো কীভাবে? তো যদি আমরা লিখি যে তিন সহ, কি লিখলাম তিন সহ, এখানে তিন সহ বলতে আমরা কি বুঝছি ন, তিন সহ বলতে আমরা বুঝছি কি যে এই যে তিন সহ হচ্ছে বলছি বলতে বুঝছি আমরা কি ন, তিন সহ হচ্ছে সমান তিনটা স, ন কি কি তিনটা স আছে, তালেবস্য, মূর্ধন্যস্য এবং দন্তেস্য, এবং লাস্টে কি আছে হ, তাহলে এই হ, তাহলে এইভাবে আমরা কিন্তু মনে রাখতে পারি যে তিন সহ হচ্ছে আমাদের চারটা হচ্ছে উষ্মবর্ণ, উষ্মবর্ণ পাচ্ছি আমরা কি তালেবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য এবং হ, এই চারটা হচ্ছে আমার কি উষ্মবর্ণ। যখন আমরা এই চারটা বর্ণ যখন আমরা উচ্চারণ করব তখন কি হয়, মুখ থেকে আমরা কি একটা গরম বাতাস বার হয়। যদি আমরা দেখি উচ্চারণ করি যে তালেবস্য, যদি মুখের সামনে হাতটা রাখি তখন কিন্তু একটা শ্বাস কিন্তু শ্বাসবায়ু কিন্তু মুখ থেকে বার হয় এবং সেটা কিন্তু হাতের তালুতে যদি লাগে তখন মনে হচ্ছে একটু গরম গরম লাগে, তখন সেটাকে বলছি আমরা কি যে উষ্মবর্ণ, অর্থাৎ তিনটে আমাদের চারটে উষ্মবর্ণ, তালেবস্য, পেটকার মূর্ধন্যস্য, দন্তেস্য এবং হ, ঠিক আছে।
পরবর্তী এইবারে যেটা হচ্ছে আর একটা মনে রাখার বিষয়, যেটা হচ্ছে আমরা অঘোষ এবং ঘোষ যখন আমরা আলোচনা করেছিলাম তখন কিন্তু আমরা জানতে পারছিলাম যে কোন কোন বিষয়গুলো ঘোষ বর্ণ এবং কোন বিষয়গুলো কিন্তু ঘোষ বর্ণ বা কোন বর্ণগুলো। তো এইখানে যে বিষয়টা আছে এইখানে হচ্ছে তালেবস্য, পেটকানা মধ্যনস্য, দন্তেশ্বকে কিন্তু অঘোষ বলা হয় এবং হ এবং পেটকানা মধ্যনস্যকে কিন্তু ঘোষ বলা হয়। ঠিক আছে, তাহলে এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। BPSC র ক্ষেত্রে একটা কিছু কোশ্চেন বলে দিই। এইখানে একটা প্রশ্ন দিতে পারে যে তালেবস্য, ঠিক আছে, তালেবস্য কোন ধরনের বর্ণ, প্রশ্ন দিয়ে দিল কোন ধরনের বর্ণ, ঠিক আছে, তালেবস্য কোন ধরনের বর্ণ। এইবারে এইখানে অপশান থাকতে পারে, অপশান থাকতে পারে কি, প্রথম থাকছে হয়তো উষ্মবর্ণ থাকলো, ঠিক আছে, প্রথম থাকলে উষ্মবর্ণ, তারপরে থাকছে অঘোষ বর্ণ, ঠিক আছে, তারপরে থাকছে বর, তারপরে হচ্ছে ঘোষ বর্ণ, ঘোষ বর্ণ, তারপরে লাস্টে দিচ্ছে কি উপরের একশো, উপরের থেকে উপরের অনেকগুলোই বা উপরে কোনোটিই নয়, এরকম একটা অপশন থাকে। তাহলে এইখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমরা যখন এটা আলোচনা করছি কি পাচ্ছি যে উষ্মবর্ণ, তালেবস্য, পেটকামস্য, দন্তাস্য হয় চারটা আমাদের উষ্মবর্ণ, ক্লিয়ার হয়ে গেছে। এইবারে তাহলে আমরা পাচ্ছি কি তালেবস্য আমাদের উষ্মবর্ণ, এটা কনফার্ম হলাম। এবারে যদি আমরা এই জায়গাটা যদি না পড়ে থাকি যে তালেবস্য, পেটকা মধ্যনস্য, দন্তস্য কিন্তু অঘোষও বলা হয়, তখন কিন্তু আমরা কী করবো, শুধুমাত্র আমরা এই অপশানটা কিন্তু রাইট করে দিয়ে চলে আসবো পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। এই ব্যাপারটা কিন্তু আমার পরে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, তাই বিশেষ করে এটা বলে দিচ্ছি, এটা কিন্তু সকলকে মনে রাখা খুবই দরকার। তো এই যে ব্যাপারটা বলা হচ্ছে কি যে যদি আমরা এইটা ঠিকমতো করে যদি আলোচনা না করা হয় করা করতাম তাহলে কী হতো, সবার ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতো। তখন আমরা কী করতাম যে উষ্ম বর্ণ কিন্তু ভালো করে গোল করে দিয়ে কিন্তু আমরা অবশ্য অপশান এ করে দিয়ে চলে আসতাম। যখন পরীক্ষা হলের থেকে বেরাবো অনেকের কাছ থেকে শুনবো যে এরকম ব্যাপার ঘটেছে, তখন আমরা যদি দেখতাম যে উপরের সব উপরের একের অধিক, উপরের একের অধিক বলা হয়েছে, কি বলা হয়েছে যে উপরের উপরের একের অধিক, এই অপশানটা যখনই আছে একটুকু বন্ধু ভাবাবে, ভাবনাটা কোথা থেকে এসছে। যখন দেখছি আমাদের অপশান আছে উষ্মবর্ণ এবং ঘোষ অঘোষ বর্ণ দুটাই আছে, তখন কিন্তু এই দুটাই উত্তরই হবে। তখন আমাদের সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে, সঠিক অ্যান্সার হবে আমাদের উপরের একের অধিক, ঠিক আছে। এরকম কিন্তু প্রশ্ন কিন্তু খুবই আসার সম্ভাবনা কিন্তু বেশি। তো BPSC টিআর টু এর ক্ষেত্রে কিন্তু দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু এরকমভাবে কিন্তু কিছু কিছু প্রশ্ন কিন্তু দিয়েছিল। ক্লিয়ার হলে এই জায়গাটা। পরবর্তী প্রশ্নে আসছি বা পরবর্তী যেটা আলোচনা বিষয়, আবার কিছু কিছু যে যে আমাদের তিনটা সহ আছে বা তিনটা স আছে, তালেবস্য, পেটকা মধ্যনস্য, দন্তেস্ব, এই স্বরগুলোকে আবার কি বলা হচ্ছে কি শীষ ধ্বনিও বলা হয়। কী ধ্বনি বলা হচ্ছে? শীষ ধ্বনি। কেন বলছি না, তালেবস্য মূর্ধন্য ষ দন্তেস্য উচ্চারণ উচ্চারণের সময় প্রলম্বিত একটি শীষ ধ্বনি সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? একটা শীষ ধ্বনি কিন্তু তৈরি হচ্ছে। কখন? না, যখন আমরা তালেবস্য মূর্ধন্য ষ দন্তস্যকে উচ্চারণ করব তখন একটা শীষ ধ্বনি উচ্চারিত হচ্ছে বা সৃষ্টি হচ্ছে। এই বর্ণগুলোকে বলা হচ্ছে কি শীষ ধ্বনি বলা হয়। তাহলে এইখানে প্রশ্ন আসতে পারে যে শীষ ধ্বনি কোনগুলোকে বলা হয়? তালেবস্য, পেটকা মধ্যস্য, দন্তেস্য। যদি বলা হয় বর্ণত্রয় বা বর্ণত্রয় শীষ ধ্বনি কোনগুলো? না, তালেবস্য, মূর্ধন্য ষ, দন্তেস্য, তিনটা। ঠিক আছে, তাহলে আমরা এখানে পাঁচটি প্রশ্ন পাচ্ছি। কি কি? ন উষ্মবর্ণ কোনগুলো? তিনশো, তালেবস্য, পেটকা মধ্যস্য, দন্তেস্য এবং হ। এবার হচ্ছে অঘোষ বর্ণ কোনগুলো হচ্ছে এই চারটার মধ্যে? তালেবস্য, পেটকা মধ্যস্য, দন্তেস্য এবং ঘোষ বর্ণ হচ্ছে হ। এবং শীষ ধ্বনি কোনগুলো? শীষ ধ্বনি হচ্ছে তালেবস্য, মধ্যম, দন্তেস্য এবং বর্ণত্রয় শীষ ধ্বনি কোনগুলো? না তালেবস্য, পেটকা মধ্যনস্য এবং দন্তেস্য। ক্লিয়ার? এখানে টোটাল আমরা পাঁচটা কিন্তু প্রশ্ন পাইলাম এই জায়গাটা থেকে, জাস্ট এইটুকু জায়গা থেকে কিন্তু আমরা টোটাল চারটা প্রশ্ন পাইলাম, এই সরি পাঁচটা প্রশ্ন পাইলাম। তারপর আসছে আমাদের উষ্মবর্ণ সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা কিন্তু পরিষ্কার হয়ে গেল সকলের কাছে। এবার আসছি অন্তস্থ বর্ণ। অন্তস্থ বর্ণ কোনগুলো বলবো আমরা? না অন্তস্থ বর্ণ হচ্ছে কোনগুলোকে বলছি আমরা? না অন্তস্থ বর্ণ হচ্ছে যে সকল বর্ণ স্পর্শ ও উষ্ম বর্ণর মধ্যে অবস্থিত। কি বলা হচ্ছে? যে সকল বর্ণ হচ্ছে স্পর্শ বর্ণ। স্পর্শ বর্ণ কোনগুলা? ম এই সরি ক থেকে ম পর্যন্ত, ক থেকে ম পর্যন্ত সকলগুলো হচ্ছে টোটাল হচ্ছে পঁচিশটার মধ্যে স্পর্শ বর্ণ। এই পঁচিশটা স্পর্শ বর্ণ এবং তার সাথে হচ্ছে কি উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ কোন পাচ্ছি? সেই চারটা পাইছি। কি কি? তালবস্য, পেটকা মধ্যমস্য, দন্তেস্য এবং হ। এই চারটা হচ্ছে স্পর্শবর্ণ হচ্ছে সরি উষ্মবর্ণ এবং ক থেকে ম পর্যন্ত হচ্ছে স্পর্শবর্ণ পঁচিশটা। তাহলে পঁচিশ আর চার উনত্রিশ। তাহলে এই উনত্রিশটার মধ্যে যে সকল উনত্রিশটা যে সকল বর্ণ আছে এই বর্ণ কি হচ্ছে মাঝে অবস্থান করে, তাদের হচ্ছে কি বলা হচ্ছে? অন্তস্থ বর্ণ বলা হয়। ঠিক আছে, এর অন্তস্থ বর্ণ কোনগুলো আছে? অন্তস্থ বর্ণ মোট আছে চারটি। কি কি? যথা হচ্ছে হ, এটা হচ্ছে অন্তস্থ জ, র, ল, ব। ঠিক আছে, চারটে হচ্ছে আমাদের অন্তস্থ অন্তস্থ বর্ণ। এবারে এই অন্তস্থ বর্ণ মনে রাখার সব থেকে একটা গুরুত্বপূর্ণ ট্রিক হচ্ছে কি হ, সুকুমার রায় লেখা হচ্ছে হ জ র ল ব, হ জ র ল ব, এটা সুকুমার রায় লেখা। ঠিক আছে, এটা একটা কিন্তু খুব একটা খুব সুন্দর একটা, ঠিক আছে, যাই হোক, তো সেই বিষয়টা আসছি পরে আমরা। তো এইখানে যেটা বলা হয় যে কি এই যে মনে রাখবো কীভাবে, এখানে কি বলা হয়েছে হ জ র ল ব। তাহলে আমরা জানি যে এখানে হটা কিন্তু লয়, হটা হচ্ছে আমাদের উষ্মবর্ণ, এটা আমাদের কনফার্ম, উষ্মবর্ণ এবং ঘোষবর্ণ। ঠিক আছে, তাহলে এই হ বাদে এই হটা বাদে কিন্তু বাকি অন্তস্থ জ র ল ব এগুলা কিন্তু অন্তস্থ বর্ণ। তাহলে মনে রাখবো কীভাবে না, হ জ র ল ব, তার মধ্যে হ বাদে, তাহলে হ বাদে হ জ র ল ব, ঠিক আছে, হ বাদে হ জ র ল ব, ঠিক আছে। এইভাবে রাখতে যে হ বাদে, প্রথম লিখলাম কি হ বাদে, খাতা লিখতে দিতে পারো, নোট করে নিতে পারো সকলে। হ বাদে হ জ র ল ব, তাহলে হটা বাদ, অন্তস্থ জ র ল ব, এই চারটা হচ্ছে কি অন্তস্থ বর্ণ। ক্লিয়ার? পরবর্তীতে আচ্ছা, এখানে আরেকটা দিকে টপিক যে অন্তস্থ জ ও বকে বলা হচ্ছে অর্ধস্বর বলা হয়। তাহলে অন্তস্থ জ এবং বকে কি বলা হচ্ছে? অর্ধস্বর বলা হয়। তাহলে অন্তস্থ জ আর বকে বলা হচ্ছে অর্ধস্বর এবং র লকে বলা হচ্ছে তরল স্বর। খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঠিক আছে। এইখানে একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে। তাই সেই জন্য বলছি যে প্রত্যেকটা জায়গা কিন্তু একটু খুঁটাই খুঁটে কিন্তু পড়তে হবে। তাহলে কি বললাম, হ জ র ল বটা গেল। এরা এই যে হ জ র চারটে বর্ণ আছে, এই চারটা বর্ণকে আবার যে দুটা ভাগে ভাগ করা যায়, কী কী ভাগ? একটা হচ্ছে অর্ধস্বর, একটা হচ্ছে তরল স্বর। এবং অর্ধস্বর কোনটা বলা হচ্ছে? অন্তস্থ জ বকে বলা হচ্ছে অর্ধস্বর বলা হয়, এবং র ও লকে তরল স্বর বলা হয়। দেখো তরল স্বর মনে রাখবো কীভাবে না, ত র ল, কী হচ্ছে ত র ল, এই ত বাদে র ল হচ্ছে কি তরল স্বর। তাহলে তরল স্বর কীভাবে পাচ্ছি? তরল, এই যে তরল যে লেখাটা আসছে, এই তরল লেখার মধ্যেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে, শুধু তটা বাদ দিলে র লকে বলা হচ্ছে আমাদের তরল স্বর বলা হয়। ক্লিয়ার? তাহলে অন্তস্থ জ র ল ব বা অন্তস্থ বর্ণকে আবার হচ্ছে দুটা ভাগে ভাগ করা যায়, কী কী? অর্ধস্বর এবং হচ্ছে কি তরল স্বর। অর্ধস্বর কোনটা? অন্তস্থ জ এবং ব, আর র তরল স্বর কোনটা? র এবং ল, ঠিক আছে। পরবর্তী পরবর্তী কি আশ্রয়স্থানভাগী বর্ণ। আশ্রয়স্থানভাগী বর্ণ কাকে বলছি আমরা? না, আশ্রয়স্থানভাগী বর্ণ কাকে বলছি না, যে সকল বর্ণ, ঠিক আছে, যে সকল বর্ণ পূর্ববর্তী স্বরবর্ণ ছাড়া, পূর্ববর্তী স্বরবর্ণের আশ্রয় ছাড়া, সরি আশ্রয় ছাড়া উচ্চারিত হয় না, তাকে বলা হচ্ছে কি? তাকে বলা হচ্ছে আশ্রয়স্থানভাগী বর্ণ। কি বলছি? যদি আমরা কোনো জায়গায় লিখি যে ব বা বা লিখলাম, বাহ, এই যে শব্দটা লিখছি, ঠিক আছে, একটু আগে পরে বলছি, ঠিক আছে। কি বললাম? যে সকল পূর্ব যে সকল বর্ণ পূর্ববর্তী স্বরবর্ণের আশ্রয় ছাড়া উচ্চারিত হয় না, তাকে বলা হচ্ছে আশ্রয়স্থানভাগী বর্ণ বলা হয়। যদি আমরা লিখি বা, সিম্পল একটা লিখলাম বা, ঠিক আছে, আর যদি লিখি বাহ, এটা কি একটা কাউকে সাবাসি দেওয়া হচ্ছে, বাহ তোমার হাত লেখাটা খুব সুন্দর তো। তাহলে এই যে বিসর্গটা, এই যে বিসর্গটা বসছে বয়ের পর বা ব যুক্ত যদি বর্ণ বিশ্লেষণ করি কি হচ্ছে ব যুক্ত আ, তাহলে আয়ের পর বা বয়ের পর যে একটা ধরছি আমরা, কোনো একটা বর্ণের পর যদি একটা কোনো পূর্ববর্তী স্বরবর্ণের আশ্রয় ছাড়া, সরি ভুল বলাইল, তো ব হচ্ছে কি যদি বর্ণ বিশ্লেষণ করি কি হচ্ছে ব যুক্ত আ, কি হচ্ছে ব যুক্ত আ, এই যে আটা যে কি একটা স্বরবর্ণ, ক্লিয়ার এই জায়গাটা? তাহলে আয়ের পর কি বসেছে আমাদের, বসেছে বিসর্গ। এই যে বিসর্গ, এই বিসর্গটাকে আমরা কি বলছি? আশ্রয় স্থানভাগী বর্ণ। কেন বলছি? এই যে আমরা সংজ্ঞা দেখতে পেয়েছি কি যে সকল বর্ণ পূর্ববর্তী স্বরবর্ণের আশ্রয় ছাড়া, পূর্ববর্তী বর্ণ কোনটা আছে? স্বরবর্ণ আটা, তাহলে আয়ের আশ্রয় ছাড়া কোনো প্রকারভাবে কিন্তু উচ্চারিত হতে পারে নাই, তাকে বলা হচ্ছে কি আশ্রয়স্থানভাগী বর্ণ বলা হয়। আশ্রয়স্থানভাগী বর্ণ আছে দুটা, একটা হচ্ছে অনুস্বার এবং বিসর্গ। ঠিক আছে, এই যে যখন আমরা সিম্পলি যদি লিখি বা, তাহলে শুধু একটা বা পাইলাম, ঠিক আছে। এবারে যখনই আমরা লিখবো বিসর্গ দেবো, তার সাথে যুক্ত করবো, আশ্রয় করাবো আগে, তখন কী হবে, বাহ তোমার হাতের লেখাটা খুব সুন্দর, তাকে সাবাসী দেওয়া হচ্ছে। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে বলা হচ্ছে কি আশ্রয়স্থানভাগী বর্ণ। অর্থাৎ অনুস্বার এবং বিসর্গ কিন্তু সবসময় কার পরে বসে না, স্বরবর্ণের পরেই বসে। ঠিক আছে, ক্লিয়ার? এইখানে একটা বিষয় যেটা বলা আছে, আলোচনা করা আছে যে ব্যঞ্জন ও স্বরের সঙ্গে এদের কোনো যোগ নাই। তাহলে ব্যঞ্জন ও স্বরের সঙ্গে এদের কোনো যোগ নাই বলে এদের অযোগ অথচ উচ্চারণকালে ইহাদের নানারূপ পরিবর্তন ঘটায়, সেই জন্য বাহ। তাহলে কী হলো, ব্যঞ্জন ও স্বরের সঙ্গে এদের কোনো যোগ নাই বলে এদেরকে বলা হচ্ছে কি অযোগ, অযোগ বাহ বর্ণ বলা হয়, অথচ উচ্চারণ অযোগ বলা হয় এবং উচ্চারণকাল কালে ইহাদের নানারূপ পরিবর্তন ঘটায়। যখন উচ্চারণ হয় তখন কী হয়, তাদের নানারকম কিন্তু একটা পরিবর্তন ঘটায়, সেই জন্য একে বলা হচ্ছে বাহ। তাহলে এই দুটি বৈশিষ্ট্যকে একসঙ্গে করে কী বলা হচ্ছে, তাকে অযোগ বাহ বর্ণ বলা হয়। ঠিক আছে, তাহলে আমাদের ব্যাকরণগত প্রশ্ন আসতে পারে এখান থেকে যে আশ্রয়স্থান সরি আশ্রয়স্থান ভাগী বর্ণ কোনগুলো, অনুস্বার এবং বিসর্গ। ক্লিয়ার? এবারে আশ্রয়স্থান ভাগী বর্ণ কোন বর্ণের পূর্বে বসে, পূর্ব পূর্ববর্তী স্বরবর্ণের আশ্রয় ছাড়া কোন বর্ণের কোন বর্ণের আশ্রয় ছাড়া বসতে পারে না, সেটা হচ্ছে স্বরবর্ণ। ক্লিয়ার হয়ে গেল। এবারে কি বলা হয়েছে, এই বর্ণগুলোকে কি বলা হয় না অযোগ্য বাহ বর্ণ বলা হয়। অর্থাৎ এইভাবে যদি যে অযোগ্য বাহ বর্ণ কোনগুলো আছে, অনুস্বার এবং বিসর্গ। ক্লিয়ার এটুকু জায়গা। পরবর্তী টপিক, এখানে বলা হয়েছে কি যে চ ছ বর্গের যে ঝ বর্ণগুলিকে উচ্চারণকালে বাতাসে বাকযন্ত্রের সামান্য ঘর্ষণে উষ্মধ্বনি স্পর্শ ঘটলে তাকে ঘৃষ্টবর্ণ বলা হয়। এইখানটা সেরকম কিছু মনে রাখার বিষয় নাই যে ঘৃষ্টবর্ণ কটা আছে, চারটে আছে, চ ছ বর্গের যে ঝ, চারটে হচ্ছে আমাদের ঘৃষ্টবর্ণ। কী কারণে ঘৃষ্টবর্ণ বলা হচ্ছে, যখন উচ্চারণ করে বাতাসে বাকযন্ত্রের সামান্য কিছু ঘর্ষণে কি সৃষ্টি হচ্ছে, উষ্মধ্বনির স্পর্শ লাগে। কিসে লাগে? উষ্মধ্বনির স্পর্শ লাগে, তখন তাকে বলা হচ্ছে ঘৃষ্টবর্ণ বলা হয়। তাহলে ঘৃষ্টবর্ণ বললাম কটা আমরা, চারটে, আর চ ছ বর্গের ঝ, এই চারটে হচ্ছে আমাদের ঘৃষ্ট বর্ণ। এবার হচ্ছে কি অড় এবং ঢাইশূন্য অড়কে বলা হচ্ছে তাড়ি তাড়নজাত ধ্বনি বলা হয়। অড় এবং ঢাইশূন্য অড়কে তাড়ন তাড়নজাত ধ্বনি বলা হয়। তারপর হচ্ছে অড় হচ্ছে ঘোষ অল্পপ্রাণ, খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা, ঠিক আছে। কি হচ্ছে, অড় হচ্ছে একটা ঘোষ অল্পপ্রাণ এবং ঢাইশূন্য হচ্ছে ঘোষ মহাপ্রাণ। তাহলে কি পেলাম আমরা, অড় হচ্ছে কি ঘোষ অল্পপ্রাণ আর ঢাইশূন্য হচ্ছে ঘোষ মহাপ্রাণ। ক্লিয়ার? পরবর্তী রকে বলা হচ্ছে রকে বলছে কম্পনজাত ধ্বনি বলা হয়। তাহলে এই জায়গাটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জায়গা। কী পাচ্ছি আমরা? না, অড় এবং ঢাইশূন্য হচ্ছে তাড়নজাত ধ্বনি বলা হয়। অড় ঘোষ অল্পপ্রাণ, আর ঢাইশূন্য হচ্ছে ঘোষ মহাপ্রাণ, আর র হচ্ছে কম্পনজাত ধ্বনি। এইখানে কিন্তু প্রশ্ন আসেই, ঠিক আছে? পরবর্তী পরবর্তী হচ্ছে মূর্ধন্যী ভবন। মূর্ধন্যী ভবন কাকে বলছি আমরা? কোনো কোনো সংস্কৃত শব্দ বাংলা শব্দে রূপান্তরিত হওয়ার সময় ত বর্ণের ত বর্গের বর্ণ ট বর্গে পরিণত হয়। ক্লিয়ার? যে জায়গাটা আমরা লাল করেছি বা যে জায়গাটা আমরা লাল কালার দিয়ে হাইলাইট করেছি সেই জায়গাটা কিন্তু আমাদেরকে সব থেকে মনে রাখতে হবে, বা সেই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। কি বলা হয়েছে? ঠিক আছে, একটা সবুজ কালার, হুম, ব্ল্যাকলি। কী বলা হয়েছে? কোনো কোনো সংস্কৃত শব্দ বাংলা শব্দে রূপান্তরিত হওয়ার সময় কিসে হচ্ছে? যখন কোনো একটা সংস্কৃত শব্দ কিসে রূপান্তরিত হচ্ছে? বাংলা শব্দে রূপান্তরিত হচ্ছে, তখন কি হয়? এই যে ত বর্গের যে সকল বর্ণগুলো আছে, অর্থাৎ যে ত বর্গের যে সকল বর্গ যে সকল বর্ণগুলো আছে সেটা কি হচ্ছে? ট বর্গে পরিণত হচ্ছে। তাহলে ত বর্গ হচ্ছে ত, থ, দ, ত, থ, দ, ধ, দন্তেন্ন। এই যে টোটাল পাঁচটা যে বর্ণ আছে, এই পাঁচটা বর্ণ কি হচ্ছে? এই পাঁচটা বর্ণ যখন ট বর্গে পরিণত হচ্ছে, অর্থাৎ ট বর্গে কি কি আছে? ট বর্গে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ঠিক আছে, ট বর্গে পরিণত হচ্ছে, তখন সেটা হচ্ছে কি হচ্ছে? সেটা হচ্ছে মূর্ধন্য ভবন হয়। তো তার কিছু উদাহরণ দেখিনি। উদাহরণ কি বলা হয়েছে? এই যেখানে আছে মৃত্তিকা, কি আছে? মৃত্তিকা। মৃত্তিকা থেকে কি হয়েছে? মাটি। মৃত্তিকা থেকে কি হয়েছে? মাটি। তাহলে যেটা বিষয় হচ্ছে দেখার বিষয়, ত বর্গ কি আছে? ত বর্গ। তাহলে এখানে মৃত্তিকা, মৃত আছে এখানে আমাদের, এই যে তটা হয়ে গেছে কি কি ট, ত হয়ে গেছে ট, তাহলে হয়ে গেছে কি এটা মাটি, ঠিক আছে, মাটি। সেম পরবর্তী হচ্ছে কি গ্রন্থি থেকে হয়ে গেছে গাঁট, ঠিক আছে, গ্রন্থি থেকে হয়েছে গাঁট, মৃত্তিকা থেকে হয়েছে মাটি, ঠিক আছে। এই হচ্ছিল মূর্ধন্য ভবনের কিছু আলোচনার বিষয়। এবার খুব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা কি মনে রাখার বিষয়, যেটা হচ্ছে কি অড়, ঢাইশূন্য এবং অন্তঃস্থ র, এই বর্ণগুলায় এই বর্ণগুলি জফলাযুক্ত হয় না। কি হচ্ছে? অড়, ঢাইশূন্য অন্তঃস্থ অ, র, এই বর্ণগুলোতে কখনো কিন্তু জফলাযুক্ত হয় না। তারপর কি বলা হয়েছে? রেপ বা রফলার উচ্চারণ সাধু বাংলায় কখনো লুপ্ত হয় না। তাই সাধু বাংলায় কিন্তু রেপ বা রফলার কোনো প্রকারভাবে কোনো রকমভাবে কিন্তু তার উচ্চারণ সরি লুপ্ত হয় না, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে?
লফলার উচ্চারণ কখনো লুপ্ত হয় না। তাহলে কোন কোন জিনিসটা লুপ্ত হয় না? রফলার রেপ বা রফলার সাধু বাংলা কখনো লুপ্ত হয় না, লফলার উচ্চারণ কখনো লুপ্ত হয় না। তারপর হচ্ছে জফলা, হচ্ছে জফলাযুক্ত হ, জফলাযুক্ত হয়ের উচ্চারণ দুই প্রকার। জফলাযুক্ত হয়ের উচ্চারণ কত প্রকার? দুই প্রকার। কী কি? একটা ধ্বনি পরিবর্তন, একটা হচ্ছে ধ্বনি অক্ষুণ্ণ। ঠিক আছে। তারপর হচ্ছে কি নাসিক্য ভবন। নাসিক্য ভবন কোনগুলা? নাসিক্য ভবন আমরা সবাই জানি যে কোনো তৎসম শব্দ বাংলা শব্দে রূপান্তরিত হওয়ার সময় শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জনটি অর্থাৎ উম, ইয়, দন্তেন্ন, দন্তেন, মধ্যন্য, দন্তেন্ন, এটা আকার দন্তেন্ন এবং ম কিংবা অনুস্বার লুপ্ত হয়ে সঙ্গে পূর্ববর্তী হ্রস্বস্বরটি অনুনাসিক হয়ে বৃদ্ধি পেলে নাসিক্য ভবন বলা হয়। কি বলা হচ্ছে না, কোনো তৎসম শব্দ বাংলা শব্দে যখন রূপান্তরিত হচ্ছে তখন তখন কি হচ্ছে শব্দের মাঝে যে সকল ব্যঞ্জনগুলো থাকে যেমন হচ্ছে উম, ইয়, মূর্ধন্য, দন্তেন্ন, ম এবং তার সাথে বলছে অনুস্বার লুপ্ত হয়ে সঙ্গে সঙ্গে পূর্ববর্তী যে হ্রস্বস্বর যে হ্রস্বস্বরটা আছে সেটা কি হচ্ছে অনুনাসিক হয়ে বৃদ্ধি পাচ্ছে, তখন সেটা হচ্ছে নাসিক্য ভবন বলা হয়। ঠিক আছে, দুটো উদাহরণ দেখলি। যেমন কি হয়েছে অঙ্ক, অ উময় অঙ্ক থেকে হয়েছে কি আঁক, অঙ্ক থেকে হয়েছে কি আঁক, চন্দ্র থেকে চাঁদ, বংশ থেকে বাঁশ। এই যে ঘটনাটা ঘটছে এটাকে বলছে কি আমরা নাসিক্য ভবন বলছি। পরবর্তী যে কি শতনাসিকী ভবন কাকে বলছে? শতনাসিকী ভবন কাকে বলছে না শব্দ মধ্যে মধ্যে নাসিক্য ব্যঞ্জন না থাকা সত্ত্বেও কখনো কখনো পূর্ববর্তী স্বরধ্বনি নিজে থেকে অনুনাসিক হয়ে গেল হয়ে গেলে কি বলা হচ্ছে শব্দ মধ্যে নাসিক্য ব্যঞ্জন না থাকা সত্ত্বেও বলছে নাসিক্য ব্যঞ্জন যদি না থাকে তখন কি হয় পূর্ববর্তী যে স্বরধ্বনিটা আছে সেই স্বরধ্বনি কি হচ্ছে কখনো কখনো নিজে থেকে অনুনাসিক হয়ে যায়, তখন তাকে বলা হচ্ছে শতনাসিকী ভবন বলা হয়। ঠিক আছে, যদি সংজ্ঞা আমরা আলোচনা করছি ঠিক আছে, তার সাথে যদি আমরা উদাহরণ দেখিনি সব ক্ষেত্রে কী হবে আমাদের প্রত্যেকটা জায়গা কিন্তু বুঝতে সব থেকে সুবিধা হবে। ঠিক আছে, উদাহরণ কি বলা হয়েছে যেমন হচ্ছে কর্কট থেকে হচ্ছে কাঁকড়া, কর্কট থেকে কী হয়েছে কাঁকড়া। এখানে কি বলা হয়েছে ভালো করে বুঝতে হবে যে নাসিক্য ব্যঞ্জন আমরা কি জানি নাসিক্য ব্যঞ্জন কোনগুলা উম, ইয়, দন্তেন্ন, ম, এইগুলো অনুস্বার, এগুলো হচ্ছে একটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। এইবারে কি বলা হয় যে এই সংজ্ঞাটা দেয় যেসব বলছে শব্দ মধ্যে বলছে নাসিক্য ব্যঞ্জন না থাকা সত্ত্বেও, নাসিক্য ব্যঞ্জন বলছে না থাকা সত্ত্বেও পূর্ববর্তী স্বরধ্বনি কি বলা হয় যে পূর্ববর্তী যে স্বরধ্বনি আছে সেটা কি হচ্ছে নিজে নিজে থেকেই একটা অনুনাসিক হয়ে যায়। কি হচ্ছে একটা অনুনাসিক হয়ে যায়, তখন তাকে বলা হচ্ছে শতনাসিক কী ভবন বলা হয়। যেমন কর্কট, এইখানে যদি আমরা দেখি এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু নাসিক্য ব্যঞ্জন নাই, কিন্তু এখানে কী হয়েছে যে স্বরধ্বনিটা আছে বা যে স্বরধ্বনিটা আছে যেমন হচ্ছে ক, এই যে স্বরধ্বনিটা আছে সেটা কী হয়েছে নিজে নিজে অনুনাসিক হয়েছে, অর্থাৎ অনুনাসিক কী হয়েছে চন্দ্রবিন্দুটা কিন্তু যুক্ত হচ্ছে কাঁকড়া। অনুনাসিক কোনটা বলে যেটা যে সকল ব্যঞ্জন বর্ণ আমাদের নাক দিয়ে শ্বাস বার হয় উচ্চারণ করার সময় তখন সেটা সেটা হচ্ছে অনুনাসিক বর্ণ। যেমন কাঁকড়া উচ্চারণ যদি করে কাঁকড়া, এই যেটা হচ্ছে কি একটা হচ্ছে অনুনাসিক বর্ণের উদাহরণ, যেমন কর্কট থেকে কাঁকড়া, তার পিপিলিকা থেকে পিঁপড়ে ইত্যাদি। ঠিক আছে, পরবর্তী হচ্ছে কি বি নাসিক্য, বি নাসিক্য ভবন, বি নাসিক্য ভবন শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন লোপ হওয়ার সত্ত্বেও যদি অনুনাসিক না হয়। কি বলেছে? শব্দ শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন বলছে লোপ পাওয়া সত্ত্বেও বলছে অনুনাসিক না হয়। শতনাসিক ভবন উল্টাট হয়েছে, নাসিক ব্যঞ্জন না থাকা সত্ত্বেও কিন্তু পূর্ববর্তী যে স্বরধ্বনিটা আছে সেটা নিজে থেকে কিন্তু অনুনাসিক হয়েছে, তাকে শতনাসিক ভবন বলা হয়েছে। কিন্তু বি নাসিক্য ভবন নামটা শুনেই বুঝতে পারছে বি, বি মানে হচ্ছে কি বিনা, মানে বিনা নাসিক্য ভবন থাকা সত্ত্বেও। তাহলে শব্দ মধ্যস্থ নাসিক ব্যঞ্জন লোপ পাওয়া সত্ত্বেও যে শব্দ মধ্যে শব্দের মধ্যে যখন নাসিক ব্যঞ্জন থাকে সেই নাসিক ব্যঞ্জনটা যখন লোপ পাচ্ছে সেটা পাওয়া সত্ত্বেও কী হচ্ছে অনুনাসিক না হয়, ঠিক আছে, পাওয়া সত্ত্বেও যদি অনুনাসিক না হয় তবে তাকে হচ্ছে বি নাসিক্য ভবন বলা হয়, ঠিক আছে। উদাহরণ কি বলা হয়েছে না, অভ্যন্তর থেকে ভিতর, অ্যারন থেকে রেডি। তাহলে এই সকল উদাহরণগুলো কিন্তু আমাদের মনে রাখার বিষয়, ঠিক আছে। তো আজকে শুধু এইটুকুই ক্লাসটা ছিল। তো পার্ট ফোরে আমাদের যেটুকু বিষয় ছিল যে নাসিক ভবন, উষ্মবর্ণ, শুধু নাসিক ভবন, বিনাসিক ভবন, তারপর যে সকল বিষয়গুলো আছে মূর্ধন্য ভবন, এই সকলগুলো কিন্তু আলোচনা হলে পার্ট ফোরের মাধ্যমে, ঠিক আছে। এই পার্ট ফোরেই কিন্তু আমাদের সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলোচনা করা হলো। এবার পরবর্তী যে পার্ট হবে অর্থাৎ আগামীকাল পার্ট ফাইভ, ঠিক আছে, আগামীকাল কিন্তু পার্ট ফাইভে কিন্তু আমাদের কোন বিষয়টা থাকবে সেই বিষয়টা কিন্তু আমরা আমাদের যে কমিউনিটি আছে হোয়াটসঅ্যাপ হোক, টেলিগ্রাম হোক এবং তার সাথে ইউটিউবে যে কমিউনিটি যে গ্রুপটা যে জায়গাটা আছে সেখানেও কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দেবো যে পরবর্তী বা আগামীকাল কোন ক্লাসটা হতে চলেছে। তো পার্ট ফাইভে তো বর্ণ এবং সরি ধ্বনি এবং বর্ণ প্রকরণ থেকে কিন্তু ক্লাসটা হবে। এখনও কিন্তু এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় জায়গা চলছে। তারপরে কিন্তু আমরা আলোচনা করব কোনটা শুরু হবে, ধ্বনি পরিবর্তন, ঠিক আছে, সব থেকে একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো সকলকে বলবো অবশ্যই শেয়ার করে দিও বন্ধুর সঙ্গে, যেহেতু আমরা জিরো থেকে কিন্তু ব্যাকরণটা শুরু করেছি তো সকলের যেন উপকার হয়। তো Bpsc tre four কিন্তু খুবই সামনেই, এবং বলে রাখি যে সকলে কিন্তু স্টেটের রেজাল্টের জন্য কিন্তু খুবই আগ্রহের সঙ্গে অপেক্ষা করছো। স্টেট দু হাজার চব্বিশ যে পরীক্ষাটা হয়েছিল সেই স্টেট দু হাজার চব্বিশের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু Bpsc tre থ্রির যে রেজাল্ট, সেই রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু স্টেট রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু সূত্র মারফত, এটা কনফার্ম নয়, ঠিক আছে, তার আগেও দিতে পারে, এই বিষয়টাও কিন্তু জানতে পারি। আর একটা বিষয় বলে রাখি যে Bpsc tre থ্রির যে পরীক্ষা হয়েছিল অলরেডি প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো আজ অর্থাৎ চব্বিশ তারিখ, ঠিক আছে, চব্বিশে সেপ্টেম্বর, চব্বিশে সেপ্টেম্বর তার যে ফাইনাল অ্যান্সার কি, সে ফাইনাল অ্যান্সারকে কিন্তু আজ সন্ধ্যা নাগাদ কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে, ঠিক আছে। ফাইনাল অ্যান্সারকে সন্ধ্যা নাগাদ কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে। এই ছিল বিষয়টা। তো পরবর্তী যে ক্লাস, সেই ক্লাস কিন্তু আমরা সেই ক্লাস মাধ্যমে আমরা কিন্তু যেটা বললাম যে ধ্বনির আর একটা পার্ট ফাইভ হবে, তারপরে কিন্তু আমাদের এই ক্লাসটা কিন্তু সম্পূর্ণরূপে শেষ করে দেবো, ঠিক আছে। ধ্বনি ও বর্ণ প্রকরণ, ধ্বনি ও বর্ণ প্রকরণ, ঠিক আছে। তো চলো আজকের মতন এটুকুই, পরবর্তী ক্লাসে কিন্তু আমাদের আবার দেখা হচ্ছে।